আমার মা বোনদেরকে জিজ্ঞেস করেন, কত শখ আহ্লাদ করে বিয়ের লাল শাড়ি পরেছিল, মেরুন কালারের শাড়ি পরেছিল, হাজার স্বপ্ন গিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছে, কিন্তু দেখা যায় নির্দিষ্ট সময়ের পরে সে লাল শাড়িটাই জীবনের মধ্যে লাল কালার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। সংসারে কোনো সুখ নাই, আদব নাই, ভক্তি নাই, মায়া নাই, শ্রদ্ধা নাই। সারাদিন রান্না করে যাদেরকে খাওয়ায়, দিন শেষে আমার বোনটাই কিছু খেতে পারে না, আলু দিয়ে ভাত খেতে হয়, ঝুল দিয়ে ভাত খেতে হয়, তারপরও সরিয়ে যাচ্ছে, তারপরও সহ্য করছে। কিছুক্ষণ ওনার কটু কথা, কিছুক্ষণ ওনার কটু কথা, কিছুক্ষণ ওনার যৌতুক নিয়ে কথা, হাজার কথা শুনে যখন মনে তো কষ্ট, মানুষ তো রাতভর কান্না করে, বাথরুমে গিয়ে কান্না করে, বালিশ চিপে কান্না করে। হঠাৎ করে যখন ডোরবেল বেজে উঠে, বুঝতে পারে আমার বোন মেহমান এসেছে, দ্রুত মুখটা ধুয়ে মেহমানকে আমন্ত্রণ জানানোর জন্য, খালা শাশুড়িকে মামা শাশুড়িকে আমন্ত্রণ জানানোর জন্য সামনে চলে গিয়ে ওই হাসির অভিনয় করে। অন্তর দুঃখের সাগরে, মুখে হাসির অভিনয়। প্রত্যেকটা মানুষের জীবনেই বেশিরভাগ এমন। কথা বলেন ঠিক কিনা? আপনি নিজে শান্তিতে আছেন কিনা দেখেন, আমারটা বাদ দেন। কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ তো কোরআনে এটাই বলেছেন, কু আনফুসাকুম, আগে নিজেরটা দেখো, মানুষেরটা বাদ দে। অন্যকে কষ্ট দিয়ে কয়জন শান্তিতে আছেন? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় বেজাল লাগছে, কোন একটা জায়গায় বেজাল। বেজালটা কোথায় জানেন? এবার টোটাল বিষয়টা আমি বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা যে ধর্ম পেয়েছি এটা কি অশান্তির না শান্তির? এই শান্তির ধর্মটা কোথার জন্য? শুধু দুনিয়ার জন্য না পরকালের জন্য? এই শান্তির ধর্মর এফেক্ট দুনিয়াতেও আছে, চালিয়ে নিতে পারেন, এফেক্ট পরকালেও আছে, চালিয়ে নিতে পারেন। নেওয়া না নেওয়া আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছে, জোরাজোরি আল্লাহ করে। এবার সেই ধর্মে প্রবেশ করার সময় আমরা একটা কালিমা পড়ি, সেই কালিমাটা একটু সবাই মিলে বলেন তো, লা। যতগুলা মানুষ এখানে আছেন সবাই একটু মন খুলে বলেন না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। সবাই জানি, কিন্তু কখনো কি কালিমা শরীফটা খেয়াল করার সময় পেয়েছি আমরা? কারণ আমরা ভাবনায় থাকি না, অন্যের দোষ খুঁজতে থাকি। কার বিয়ে কেমনে ভাঙা যায়, এক নম্বর বলে কিরকম দুই নম্বর ঢুকাই দেওয়া যায়, কথা বলেন না। ভিসা দিবে বলে টাকা নিয়ে যে কেমনে টাকা খাইতে হয় আমরা, কথা বলেন ঠিক কিনা? মানুষের নামে কেমনে বদনাম রটাইতে হয় আমরা সবাই পিএইচডি করে ফেলছি, কিন্তু সংসার কিভাবে জোড়া লাগাইতে হয়, ভাই ভাইয়ের সম্পর্ক কিভাবে মিলাই দিতে হয়, না বলি না, আর ডিকশনারি নাই। ঠিক ঠিক। এই কালিমাটা যদি আমরা বুঝতে পারি, ধারণ করতে পারি, আমাদের লাইফের অধিকাংশ প্রবলেম এবার আমার মুখে মুখে বলেন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এবার জিকির যেটা আপনারা করেন সেই জিকিরটাই বলছি, আপনারা শুধু শব্দগুলা খেয়াল করবেন, পাঠটা খেয়াল করবেন, কোথায় গিয়ে বিরতি দিচ্ছেন, কোথায় গিয়ে শুরু করছেন আপনারা খেয়াল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা বাস, যার মফহুম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এটা তো সরল অর্থ। কিন্তু মনে রাখবেন, ইসলামের একটা বড় সৌন্দর্য কি জানেন? আল্লাহ এবং রসুলের কালামের একটা বড় সৌন্দর্য হচ্ছে, আপনি আমি 1000 বছর আলোচনা করে যা বলতে পারবো, কোরআনের একটা মুজিজা হচ্ছে সেই 1000 বছর আলোচনাকে কোরআন একটা শব্দ বলে দিতে পারে। সুবহানাল্লাহ শুনি নাই? অর্থাৎ আপনার আমার 1000 বছর চলে গিয়ে যতটুকু জ্ঞান হবে বলা বুঝানো, কোরআন শুধু একটা শব্দ বলবে। সুবহানাল্লাহ একটু জোরে লাগবে। এবার ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি আমি। ইসলাম ধর্ম শান্তির, শান্তি পেতে গেলে কোন ধর্ম লাগবে? তাহলে ইসলামের দরকার কাদের? জোরে বলেন না কাদের? আমাদের জীবন কি দুনিয়াতে শেষ না পরকালেও আছে? তাহলে মূল কথা দুনিয়া এবং পরকালে শান্তিতে থাকার জন্য আমাদের একটা ধর্ম দরকার। ধর্মের নাম ইসলামে ঢুকতে গেলে একটা কালিমা আছে না? বলে না আছে না? কালিমাটা দিয়েছেন কে? এবার আল্লাহ কেন দিয়েছেন এটা একটু ভাবার দরকার আছে। আসুন, লা ইলাহা, এই তো মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই একটা কালিমাই দুইটা পার্ট আমি বলছি, আপনারা শুধু মিলাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এক পার্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ আরেক পার্ট। এক কথায় বুঝতে গেলে প্রথম পার্টে বান্দা আল্লাহর কথা বলছে, দ্বিতীয় পার্টে উম্মত নবীর কথা বলছে। সুবহানাল্লাহ। প্রথম পার্টটাকে তৌহিদ, দ্বিতীয় পার্টটাকে রিসালাত। এবার কিভাবে আল্লাহ সাজা দিলেন দেখেন। আবার প্রথম পার্ট যেটা তৌহিদ, যেটাকে আল্লাহর কথা, সেই পার্টের ভিতর আবার দুই পার্ট। প্রথম পার্টের ভিতর আবার কয় পার্ট? দুই পার্ট। এবার একটু খেয়াল করেন, আপনার জিকিরের মধ্যে কিন্তু পার্টটা আপনারা নিজেরাই করেছেন। দেখেন লা ইলাহা, কয় পার্ট? আপনারা নিজেরাই দেখেন না, লা ইলাহা সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ একমাত্র মাবুদ। কিন্তু আল্লাহ বলে যে না, আগে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই। জোরে বলতে হবে, কোন মাবুদ নাই কথাটা তো নাস্তিকের। কোন স্রষ্টা নাই কথাটা কার? নাস্তিকের। নাস্তিকের নাস্তিকে না বলে স্রষ্টা বলতে কেউ, জোরে বলেন না ভাই, স্রষ্টা বলতে কেউ? মজার বিষয় দেখেন না, লা ইলাহা, কোন মাবুদ নাই। আল্লাহ বলে যে আমাকে এক না মানলে ঈমান থাকবে না। বান্দা বলে যে আল্লাহ এক মানতে চাই। আল্লাহ পাক বলে যে এমন ভাবে মানলে হবে না, আগে তোমার অন্তরকে পরিষ্কার করো। আল্লাহ কিভাবে করব? আল্লাহ পাক বলে যে আগে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার অন্তরে কোনো খালিক নাই, কোনো মালিক নাই। সুবহানাল্লাহ জোরে বলতে হবে তো। আমার অন্তরে কোনো স্রষ্টা নাই, কোনো খালিক নাই, কোনো মালিক নাই, কোনো রাজ্জাক নাই, কোনো গাফফার নাই, কোনো সত্তার নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো দেনেওয়ালা নাই, কোনো দেনেওয়ালা নাই, কোনো রহম করনেওয়ালা নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমার এই অন্তরে যেই অন্তরটা নষ্ট করে গিয়েছে, বললাম যে ওই অন্তরে, ওই অন্তরে আল্লাহ আজকে থেকে আমার কোনো সাহায্যকারী নাই, আমার কোনো স্রষ্টা নাই, আমার কোনো আল্লাহ নাই, আমার কোনো রব নাই, আমার কোনো মালিক নাই, আমার কোনো খালিক নাই, আমার কোনো স্রষ্টা নাই, আমার কোনো সাহায্যকারী নাই, আমার কোনো মদতকারী নাই, আমার কোনো দোষ গোপনকারী নাই, আমার কোনো সাপোর্ট দেনেওয়ালা নাই, আমার এই অন্তরে কেউ নাই। আল্লাহ বলে যে তোর অন্তর থেকে সবাই বাইর করছস, আল্লাহ করছি। এবার আল্লাহ পাক বলে তাহলে এবার বল ইল্লাল্লাহ, শুধু আমার আল্লাহ আছে। হায় হায়, একটু জোরে বলতে হবে না সুবহানাল্লাহ। যত ঝামেলা কোথায়, মনে বলে না কত যত ঝামেলা কোথায়? আল্লাহ বলে যে কালিমাটাকে বুঝ, মন থেকে সবাই বাইর কর, কাউরে রাখবি না। বান্দা বলে যে আল্লাহ ক্লিয়ার। এবার আল্লাহ পাক বলে যে এবার আমাকে রাখ, ইল্লাল্লাহ। এবার সত্যি করে একটা কথা বলেন, আপনার এই জীবনে যারাই আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দিয়েছে নাকি পরিবারে দিয়েছে? আল্লাহ দিয়েছে না বন্ধু দিয়েছে? জোরে বলেন না, আল্লাহ দিয়েছে না পরিচিতরা দিয়েছে? আল্লাহ দিয়েছে না অপরিচিতরা দিয়েছে? আপনার সাথে বাটফারি কি আল্লাহ করেছে না বন্ধু করেছে? যত কষ্টের মূল সবাইকে বের করে দিলেন, যা বাইর, সবাইকে অন্তর থেকে বের করে দিলেন, মানে তাদের আর কোনো টেনশনও নাই, আশাও নাই, চাওয়াও নাই, কষ্টও নাই।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যার মনে যার প্রতি চাওয়া আশা বেশি, তার মনে তত বেশি কষ্টও বেশি। কথা বলেন রে ভাই, আপনাকে আমি কষ্ট দিলে এক লেভেল, কিন্তু আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে হালকা খোসা মাইরেও কথা বলে, সেটা আপনার এখানে ভেঙে যাবে, ভেঙে যাবে। কেন? ওর প্রতি আশাও করেছেন বেশি, স্বপ্নও দেখেছেন বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে যে মনে কষ্ট দেওয়ার মতো কাউরে রাখতে পারবি না, বাইর কর। আল্লাহ আমি সবাই বের করলাম। আল্লাহ পাক বলে যে এবার কারে রাখছস? আল্লাহ শুধু তোমারে রাখছি, ইল্লাল্লাহ, তুমি আছো। আল্লাহ পাক বলে যে আমি তো একা থাকবো না। সুবহানাল্লাহ, আমি শুনি নাই, আমি তো একা থাকবো না। তো আল্লাহ কি করব? তোরে যার নবী উম্মত বানাইছি ওই নবীকেও রাখ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোর দিলে শুধু একমাত্র আমি আল্লাহ থাকবো আর আমার নবী মুস্তাফা থাকবে, আর কেউ কে রাখতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, যার অন্তর আল্লাহ এবং রসুল আছে, তার কোনো ডিপ্রেশন, তার কোনো দুঃখ, তার কোনো মন খারাপ, তাকে যদি সারা দুনিয়া মিলে গালিও দেয়, সে বলবে কি আমি গালি দিছি তোর কষ্ট লাগে নাই? তোর থেকে তো কখনো প্রশংসাই আশা করি নাই, গালি দিলে কষ্ট পাওয়ার দরকার কি? আমার প্রশংসা তো রব থেকে আশা করেছি, সুবহানাল্লাহ। আমার সাহায্য তো আমি রব থেকে আশা করেছি, সেজন্য কেউ সাহায্য না করলে আমার কিচ্ছু যায় আসে না। আমার সাহায্য করনে ওয়ালা তো একজন আছে, বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, অন্তরে আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ? জোরে বলেন, আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ? এবার বান্দা জিজ্ঞেস করে, আল্লাহ তুমি তো বলছো মাকে ভালোবাসতে, তো ভালোবাসা তো কান দিয়ে যাওয়া না, মন দিয়ে না ভালোবাসতে হয়। তো মারে যদি মনে না ঢুকায় ভালোবাসবো কেমনে? তাহলে এখন তোমার কথা কেমনে রাখবো? আল্লাহ পাক বলে যে তুমি বুঝো নাই, তুমি নিজ দায়িত্বে তোমার মন গড়ে আমাকে এবং আমার রসুলকে ফিট করো। আর পৃথিবীতে যাদেরকে যতটুকু ভালোবাসা করা দরকার, যত্ন নেওয়া দরকার, মায়া করা দরকার, ঠিক অতটুকু ভালোবাসা আমি আল্লাহ তোমার অন্তরে ফিট করে দিব। এখন বলেন, আমরা যাদেরকে ভালোবাসে ধোঁকা খাইছি, তাদেরকে কি আল্লাহ ফিট করছেন আমরা ফিট করছি? এই ফ্যাস লাগছে এই জায়গায়, ফ্যাস লাগছে এই জায়গায়, কথা বলেন। এবার আসেন, যার এটা শান্তি, আমার আলোচনা শেষের দিকে বলেন, যার এটা শান্তি, যার এটা শান্তি। এবার শান্তি কে কে চান একটু হাত তুলেন। সুবহানাল্লাহ জোরে বলেন, গর্জন দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, শান্তি দেনেওয়ালাকে এবার আল্লাহ একটা শর্ত লাগাই দিয়েছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আমি আল্লাহ জাত তার অন্তরে শান্তি দিই না, যে মুমিন হবে তার অন্তরে এমন শান্তি দিব আগুনের মধ্যে পড়েও সে মুসকি মুসকি হাসতে পারবে।